আসসালামু আলাইকুম। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দাশীল একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে আছিয়া বোরকা সেট। এই আছিয়া বোরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। শুরুতে আমি হিজাবের পার্টে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অলমোস্ট 48 লং সাইজের একটি হিজাব থাকবে। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। সম্পূর্ণ ফুল সেট তিনটি পার্ট হয়ে থাকবে। এখানে থুতনিতে আমরা এলাস্টিক রেখেছি এবং কপালটা বাঁধার জন্য কিন্তু লুপ থাকবে। তাছাড়াও কিন্তু দেখতেই পাচ্ছেন কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, লেয়ারে কিন্তু সুন্দরভাবে চায়না শার্টিং দেওয়া থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দার একটি বোরকা, তাদের জন্য খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া যদি ব্যাক প্যানেলে চলে যায়, দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলে কিন্তু তিনটি লেয়ার রয়েছে, সুন্দরভাবে তিনটি লেয়ারও দেওয়া রয়েছে। তাছাড়াও কিন্তু ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু আপনারা এই বোরকাটি চোখ ডেকে ব্যবহার করে সুন্দরভাবে পর্দা মেনটেন করে ভাবে পর্দা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটফিট দিবে ইনশাআল্লাহ এই সেটটিতে। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। আশা করি আপনারা এই ভিডিওতে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব হয়ে থাকবে, অলমোস্ট 48 সাইজের একটি হিজাব। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট 300 এর একটি ইনার থাকবে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। বডি সাইজে থাকবে 48 থেকে 50, বডি ফিটিং করার জন্য লুজ থাকবে, বোরকা লং সাইজ থাকবে 52, 54, 56, 50 চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এখানে স্লিভসের পোর্শনে সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আপনারা হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস হয়ে থাকবে কাপড়টিতে। তাছাড়া কিন্তু আমরা রেখেছি ডাবল পারের একটি নোজ নিকাব। যদি নোজ নিকাবটি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন পর্দাটা মেনটেন করার জন্য খুবই চমৎকার একটা আউটফিট দিবে। একদমই ফ্রি সাইজের একটি নোজ নিকাব থাকবে। আর নোজ নিকাবের প্রতিটি লেয়ারে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু চায়না শার্টিং দেওয়া থাকবে, সুন্দরভাবে চায়না শার্টিং দেওয়া থাকবে। তাছাড়া কিন্তু আমরা ঈদকে সামনে রেখে হাত মোজা এবং পা মোজা গিভওয়ে করছি। পুরো ফুল ভাবে পর্দার জন্য যারা চাচ্ছিলেন একটি বোরকা, তাদের জন্য ভিডিও খুবই চমৎকার হয়ে থাকবে। এই আসিয়া সেটটি আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই আছিয়া বোরকা সেটটি প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আছিয়া বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সব থেকে আছিয়া বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।